বন্ধুরা, টাটা সুপার গাড়ি 2016-র মডেল, কাভার ভ্যান। গাড়িটির সিরিয়াল 13, মডেল 16, কাগজপাতি মালিকানা অল কমপ্লিট আছে। গাড়িটি সেল করা হবে। কাভার ভ্যান দেখতে পারতেছেন, গাড়ির চাকা চোকা ভালো আছে, কমপ্লিট। তাহলে পিছন সাইড, চাকা চোকা কমপ্লিট আছে, রানিং গাড়ি। ভিতরের ডেকোরেশন খুব ভালো, নিবেন আর চালাইবেন গাড়ি। গাড়ির দাম সো আছে 3.5 লাখ টাকা। 3.5 লাখ টাকা হইলে এই গাড়িটা নিতে পারেন, সুপার কাভার ভ্যান।
কি গাড়ি বেচবেন এটা?
সব চালাবো, সুপার কাভার ভ্যান। 3.5 লাখ টাকা হইলে গাড়িটা সেল করা হবে। কাগজপাতি মালিকানা অল কমপ্লিট আছে, গাড়ি পরিষ্কার আছে, অরিজিনাল কালারে আছে গাড়ি।